আর দেশত মুসলমান
मोहब्बत में मोहब्बत को मोहब्बत से होती है হিরিয়ে না বাড়া।
रास्ता तो मिल गया है, मंजिल को ढूंढ लूंगा मैं, कत्ल हो के अपने कातिल को ढूंढ लूंगा।
না, আমরা কাতিলের গাড়ি খুঁজছি না, আমরা আমাদের ধানের গাড়ি খুঁজছি। এইখানে লোড হবে এই মাঠে, তার জন্য আমরা আমাদের গাড়িটা খুঁজছি। আমাদের কাতিল খুঁজে লাভ নাই, তাই আমরা আমাদের গাড়িটি দেখতে পেয়ে নিয়েছি। এনএস থার্টি ফোরে আমরা এখন যাচ্ছি।
ওই গাড়িটার কাছে যাবো আমরা। কবে গাড়িটা দেখা নিয়ে যাবে?
একশো পঁচিশ সিসির গাড়ি, গাড়িতে বলছে আমি আর পাচ্ছি না, গাড়িকে বলছে আমিও তোমাকে ছাড়ছি না। আমরা পাঁচজন চেপে আছি একটা গাড়িতে। রাস্তা তো দেখতেই পাচ্ছেন, এনএইচ থার্টি ফোর বললে চলে, একবারে একশোতে চলছে গাড়ি।
আমার ড্রাইভারটা দেখো এখানে ঘুমাচ্ছে, ড্রাইভারটা ঘুমাচ্ছে এখানে। আচ্ছা
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে সন বাক্স ডবল মোবাইল তোন গান সারি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উয়া ফালা।
কুমারিয়া করে লাফালো আলুর চপ লাগে গো।
कमरिया करेला पालप लॉलीपॉप लागेलू।
আমাদের সব কিছু কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ব। এর মধ্যে আমরা কত হাসি মজা করলাম গাড়ি লোড করতে এসে।
না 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 রে না রে না রে না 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 রে না রে না।
Prende la vista que estamos aquí. So chill, right.